আসসালামু আলাইকুম। প্রচণ্ড গরম চলছে, উত্তপ্ত আবহাওয়া, আমাদের প্রচুর ঘাম হচ্ছে এবং আমরা অনেক ক্লান্ত ও দুর্বল হয়ে যাচ্ছি এই গরমের কারণে। রাস্তায় বের হওয়া সম্ভব হয় না। আর যারা মাঠে ময়দানে আমরা কাজ করি তাদের প্রচুর ঘাম হচ্ছে, ঘাম ঝরছে, শরীরে পানি শূন্যতা অনেক সময় দেখা যায়। এই বিষয়গুলো আসলে আমরা তো সেভাবে খেয়াল করি না যে পানি পিপাসা লাগলো আমরা হয়তো পানি পিপাসা খাচ্ছি না। অনেকের হয়তো পানি পিপাসা কম, যে তার শরীরে পানি দরকার আছে কিন্তু হয়তো তার পানি পিপাসা নেই। তো মনে করে পানি পিপাসা যেহেতু নেই তাহলে আর পানি খেয়ে লাভ। কিন্তু এর মধ্যে থেকে দেখা যায় যে আপনার পানি শূন্যতার কারণে আমাদের দেখা যাবে যে কিডনিতে একটা এফেক্ট হবে, তারপরে সারা শরীরে রক্ত চলাচলের প্রতিবন্ধকতার সৃষ্টি হবে, তারপরে প্রস্রাবে জ্বালাপালা হবে, কারণ তখন তো প্রস্রাব কম হবে এবং প্রস্রাব দেখতে অনেক সময় দেখা যায় একদম আপনার এই যে হলদেটে কিংবা লালচে হলদেটে হয়ে যায় কিংবা অনেকটা বিয়ারের মতন হয়ে যায়। তো সেটা আপনারা হয়তো খেয়াল করেন না, অনেকে হয়তো প্রস্রাব কী হচ্ছে না হচ্ছে সেগুলো দিয়ে খেয়াল করেন না, কিন্তু একটু জ্বালা পড়া করে কিংবা চিনচিন ব্যথা করে এগুলো হয়তো বোধ করেন, তখন হয়তো পানি খান, এক গ্লাস দুই গ্লাস একসাথে খান, আবার একটু ভালো হয়ে যায়। কিন্তু যদি দেখা যায় যে না, এইটা অনেকটাই দেখা যায় যে জ্বালা পোড়াটা বেশ আছে, তাহলে হোমিওপ্যাথিতে একটি ওষুধ আছে ক্যান্থারিস নামে। এই ওষুধটি আপনার 30 পাওয়ার, এটা 3-4টা বড়ি যদি খান তাহলে দেখা যাবে যে জ্বালা যন্ত্রণা, প্রস্রাবের জ্বালা যন্ত্রণা কম থাকবে। আর আপনারা যখনই বেশি সুইটিং হবে, ঘাম হবে, সবাই চেষ্টা করবেন যে একটু স্যালাইন পানি খাওয়ার জন্য। স্যালাইন কিনতে হবে কেন, ঘরের ভিতরে লবণ আছে, তারপরে চিনি আছে, পানি আছে, একটু লবণ একটু চিনি পানির সাথে মিশিয়ে খেয়ে ফেলবেন। আর সেই সাথে যদি সম্ভব হয় লেবু, একটু লেবু চিবিয়ে দিবেন, তারপর একটা শরবত খেয়ে ফেললেন, ঘন ঘন খেলেন। আর গরমের মধ্যে ফাস্টফুড জাতীয় জিনিস যত কম খাওয়া যায়, যত ভাজা পোড়া কম খাওয়া যায়, লিকুইড জাতীয় খাবার যেটা সহজেই মানে হজম হবে এরকম খাবারগুলোর দিকে আমরা যদি একটু নেশা দিই তাহলে কিন্তু আমাদের শরীরটা ভালো থাকবে এবং এই গরমকে আমরা সহজেই জয় করতে পারবো। কারণ গরমের কারণে অনেক সময় আমাদের হিট স্ট্রোক হয়, যারা রোদ্রে যায় তাদের মাথা ঘুরে, চোখে ঝাপসা দেখে হয়তো হঠাৎ করে পড়ে যায় এবং এ থেকে অনেকে কিন্তু মারাও যায়। তাই সবাই একটু সাবধান থাকবেন, সাবধান থাকাটাই আমাদের খুব প্রয়োজন। স্বাস্থ্যের দিকে আমাদের খেয়াল রাখতে হবে, কারণ জীবন একবার চলে গেলে কিন্তু ফেরত আসে না, কারণ এটাই শেষ যাত্রা হয়ে যায়, কারণ ফেরত আসে না। তাই আমরা যেন সবাই স্বাস্থ্য সচেতন হই, স্বাস্থ্য নিয়ে যেতে ভাবি। আসলে জীবনের সবচেয়ে উপেক্ষার বিষয় আমাদের যে স্বাস্থ্য। সব কিছু নিয়ে আমরা সিরিয়াস হয়ে যাই, কিন্তু স্বাস্থ্য নিয়ে সিরিয়াস হই না। একজন বন্ধু কোনো কারণে কথা বলে না কিংবা বন্ধুর সাথে আমাদের সম্পর্ক বিচ্ছেদ হয়ে গেলে সে নিয়ে কত ভাবনা, একজন বান্ধবীর জন্য কত ভাবনা, কত চিন্তা, হ্যাঁ, দুঃখে দুঃখে মরে যায়, দেবদাস হয়ে যায়। কিন্তু নিজের শরীরটা যে এত বিট্রে করতেছে, নিজের শরীরটা যে এত খারাপ হয়ে যাচ্ছে, সেগুলি নিয়ে কোনো আমাদের উদ্বেগ, উৎকণ্ঠা, টেনশন নেই। ডাক্তারের কাছে যেতে চাই না। আর ডাক্তারের কাছে যেতে হবে কেন? আমার কাছেই তো মানে ডাক্তার, আমি নিজেই তো ডাক্তার। অর্থাৎ প্রতিটি লোকই ডাক্তার যদি সে স্বাস্থ্য সম্পর্কে সাধারণ জ্ঞানটুকু রাখে। অর্থাৎ নিয়মিত খাওয়া, নিয়মিত চলাফেরা, নিয়মিত ঘুম দেওয়া, তারপরে একটু হাঁটাহাঁটি করা, খেলাধুলা করা, একটু আড্ডা দেওয়া, এইভাবেই তো আসলে জীবনটাকে সুন্দর রাখা যায়। একদম সবসময় পোলাও কোরমা খেতে হবে এমন তো না। পানি খেয়ে, পান্তা ভাত খেয়ে, তারপরে মরিচ মানে কাঁচামরিচ অথবা মানে মরিচ পোড়া দিয়ে, পেঁয়াজ দিয়ে আমরা তো ছোটোবেলায় খেয়েছি গ্রামের বাড়িতে। হ্যাঁ, তারপরে আমাদের বাপ চাচারা, পূর্বপুরুষরা সবাই তো সকালে পান্তা ভাত খেতেন। তো তখন তো ডিমের প্রচলনও ছিল না। তখন ডিম খেতে হবে এটা তো গ্রামের মানুষজনও আসলে সেভাবে জানতেন না, বুঝতেন না। এখন তো আমরা সবাই কম বেশ ডিম খাই, শহরে তো প্রতিদিনই অনেকেই একটা করে ডিম খাওয়ার চেষ্টা করে। তো স্বাস্থ্য সচেতন হতে গেলে আমাদের সামনেই অনেক কিছু আছে। একটু ব্যায়াম করা কিংবা আকুপ্রেশার করা, নিয়মিত চলা, নিয়মিত ঘুমটা দেওয়া। অর্থাৎ আপনি যাই কিছু করেন, মানে 8টি ঘন্টা যদি, 8 ঘন্টা যদি আপনি ঘুম আসেন, তাহলে দেখা যাবে যে আপনার শরীরে 90% ব্যাধি, অর্থাৎ রোগ ব্যাধি আপনার দূরে থাকবে। আর সকালে চেষ্টা করবেন যে সকালে বাথরুমটা হয় কিনা। সকালে যার নিয়মিত পায়খানা হয় সে একজন সুখী মানুষ, তার রোগ 90% রোগই তার থাকবে না। তো এগুলি যদি আমরা নিশ্চয়তা দিতে পারি তাহলে তার সমস্যা নেই। আর কোষ্ঠকাঠিন্য হলে আমাদের গ্রামেও অনেক জিনিস আছে যেগুলো আমরা খেলেই আমাদের কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায়। ইসবগুলের ভুসি আছে, শরবত আছে, পেঁপে আছে, বেল আছে, এগুলো আমরা নানাভাবে খেতে পারি। আমরা সেদিকে খেয়াল না দিয়ে শুধু শুধু অনাহত জীবনটাকে আমরা নষ্ট করে ফেলি। তারপরে যখন রোগ বাসা বাঁধে তখন এই ডাক্তার, ওই ডাক্তার, এই হাসপাতাল, ওই হাসপাতাল, টাকা পয়সা সব কিছু দিয়ে নিঃস্ব যখন হয়ে যায় তখন বলে না জীবনটা আসলে সুন্দর না। আসলে জীবন সুন্দর, নিজেরই সেই সুন্দর জীবনকে সুন্দর করার জন্য হিসাবই হতে পারি না, বেহিসাবিভাবে চলি। সেজন্য আপনারা সবসময় সাবধানে থাকবেন আর স্বাস্থ্য সুরক্ষার জন্য চেষ্টা করবেন একজন ভালো হোমিওপ্যাথ ডাক্তারের সাথে পরামর্শ রাখার জন্য। আর যাই হোক, এই ওষুধে আপনার কোনো প্রতিক্রিয়া নেই। যদি সুন্দরভাবে আপনি ওষুধ মানে ব্যবহার করতে পারেন, ভালো ডাক্তারের সাথে পরামর্শ নিতে কম পয়সায় সারা জীবন ভালো থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ দিয়ে শেষ করছি।